হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আমি আজ এই পিঠে বানানোর জন্য এই নারকেল ভেঙে নিয়েছি, এবার কুড়ছি, কুড়ে পিঠে বানাবো। বন্ধুরা, আমার নারকেল কুড়া হয়ে গেছে, এবার চালের গুঁড়াটা মাখব। বন্ধুরা, এবার চালের গুঁড়িটা আমি মেখে নিচ্ছি। অল্প অল্প জল নিয়ে মাখতে শুরু করলাম। তো বন্ধুরা, আমার চালের গুঁড়ি মাখা হয়ে গেছে, এবার পিঠেটা বানাবো। তো বন্ধুরা, আমার নারকেলের ছাই বানানো হয়ে গেছে। এবার আমি পিঠে বানানোর জন্য লেচিটা কেটে নেব। বন্ধুরা, আমার লেচি কাটা হয়ে গেছে। আমি পিঠেটা বানিয়ে নিচ্ছি। খুব একটা ভালো পারি না, তাও চেষ্টা করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার পিঠেগুলো বানানো হয়ে গেছে সব। এবার আমি এই পিঠেগুলো সিদ্ধ করে নেব, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমার পিঠে করা কমপ্লিট, আপনাদের সামনে রেখেছি। দেখুন, আমি একটা খেয়ে দেখাচ্ছি কেমন লাগে। দারুণ দারুণ। বন্ধুরা, পিঠেটা খুবই সুন্দর হয়েছিল। আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছিল। বন্ধুরা, আমার পাশে থাকুন ও চ্যানেলটাকে সাপোর্ট করুন।